ফেলানির জন্য পংক্তিমালা, এস এম আব্রাহাম লিঙ্কন। সাতচল্লিশের বাটোয়ারার দাগ, কালের কপোলে নোংরা তিলক, কত সহস্র জীবন গেল ধর্ম অধর্মের লড়াইয়ে, তার ইয়াত্তা নেই। ধর্ম অধর্মের খেলায় অনন্তপুর আর চৌধুরীহাট, আজ এপার বাংলা ওপার বাংলা, মাঝে হাজার শত সবুজ জমিন, সেসব পেরিয়েই একদিন শুধু শুধু দুমুঠো অন্নের সন্ধানে অসমে ঝুপড়ি ঘরে দুঃখের সংসার বেঁধেছিল জাহানারা। জাহানারার ভালোবাসার উঠোনে প্রথম ফসলের নাম ফেলানি। দুঃখের বেড়ায় ফেলানির জন্ম যেন পাপের ফসল। খাদ্যহীন সংসারে ফেলনা ছিল ফেলানি, তবুও গতরে গরিবের ছাপ ছিল না। ফেলানির ধবল বদন ওপারে কোনো কোনো শ্রীমানের হৃদয় ঝড় তুললেও কেড়ে নিয়েছিল জাহানারার রাতের ঘুম। দিন শেষে রাত যায় যায়, যন্ত্রণায় খাদ্যহীন ফেলানিরা এক সময় অবশ হয়ে ঘুমিয়ে পড়ে। শুধু ঘুম নেই জাহানারার। খাদ্যহীন জীবন নিয়তি মেনেই হাজার রজনী কাটিয়ে দিয়েছে জাহানারা। নুন সেদ্ধ খাবারই তার কাছে ছিল অমৃত সমান। মন্দির থেকে ভেসে আসা পুরোহিতের দরাজ কণ্ঠ সন্ধ্যা অতিক্রমে মিলিয়ে যায়। রাত এলে অসমের আকাশে কঠিন অন্ধকার খানিক ঝিলিক দিয়ে জোনাকিরাও ঘুমিয়ে পড়ে। সবাই ঘুমায়, শুধু অন্ধকারে ঠাঁই বসে থাকে জাহানারা। অন্ধকার ঘরে মাঝে মধ্যে উকি দেয়া জোনাকির আলোয় আঁতকে উঠে জাহানারা। ওই বুঝি ওই বুঝি দেখে ফেলে কেউ ফেলানির গোলাপি মুখখানা। জাহানারা অবাক হয়ে যায় ফেলানির গোলাপি গালের টোল দেখে। মেয়েটা চোদ্দ বছরেই কি ডাগর হয়েছে। ইদানিং মেয়েটা পথের দিকে তাকিয়ে থাকে। কার জন্যে? ও কি কারো জন্য অপেক্ষায় থাকে? কে সে? কি জাতের ছেলে, নাকি মেয়ে ধরা? এরকম হাজারো প্রশ্ন জাহানারার মাথায় চক্কর দেয় ঝিঝি পোকার সম্মিলিত শব্দে। সব তালগোল পাকিয়ে যায়। ফেলানির কাঁচা বয়স, দুধে আলতা শরীর, কারো নজর এড়িয়ে যাবার নয়। পাড়ার দু একজন ভালোবাসার পংক্তি জুড়ে পত্র যে গুজে দেয়নি তা নয়।
ভাগ্যিস ফেলানি বাংলা হরফ পড়েনি। জাহানারাও শুধু পরকালের কথা ভেবে দু চারটে আরবি হরফই চিনিয়েছিল। বাংলার পদ্যি গদ্যি তার জানা হয়নি। কিন্তু কিন্তু সে তো মা, ঠিকই বুঝেছিল ফেলানির চঞ্চল মনের কথা। ফেলানির বাড়ন্ত শরীর পাড়ার কিশোরকুলের নির্ঘুম রাত্রির কারণ ছিল। জাহানারা আসন্ন ভূমিধসের আশঙ্কায় স্বামীকে শুধায়, মেয়েডারে মায়াডারে নিজের দেশে নিয়ে যান। আকুতি জানায়, কিছু একটা ক্ষতি হওয়ার আগেই মেয়েটারে ঘর দেন। পিতায় কয়, অতটুকুন মাইয়া ঘরের কি বুঝব? জাহানারা রাতের আধারে স্বামীর বুকখানায় মাথা রেখে ফিস ফিস করে কয়, আপনি যখন আমারে ঘরে আনছেন তখন আমি আরও সুড়ো আছিলাম, আপনার ভয় নাই। মাইয়ারা দুনিয়ার ব্যবাক ওজন সইবার পায়। শক্তিহীন নুরুল অন্ধকারে চোখের জল ফেলে। জাহানারা মন শক্ত করে কয়, কিছু একটা করেন, কিছু একটা করেন, বড় ঘর লাগবো না, না হয় না হয় বুজানের পোলাডার হাতে হ্যারে তুইলা দেন। নুরুল নির্বাক রয়। দিন যায়, রাত যায়, তখন গরম শেষে কুয়াশা আগায়। একদিন ঘন কুয়াশার দিনে মন স্থির করে নুরুল ফেলানিরে নিয়া দেশে ফিরিবার। অন্ধকার আর কুয়াশা মিলে সীমান্তে প্রকৃতি দারুণ নীরস। জাহানারা পিতার কন্যার স্বদেশে ফেরার লগ্ন বেঁধে দেয়। এপারে জাহানারার বুজান বরণ ডানা নিয়ে অপেক্ষায় থাকে। একটা আনন্দের ঝিলিক বয়ে চলে যায় তার সংসারে। মেয়েটা ভাগ্নি থেকে পুত্রবধূ হতে চলেছে। স্বপ্ন আর ছন্দে উথাল পাথাল তখন সীমান্তের এপার ওপার। পিতার হাত ধরে ফেলানি এগুতে থাকে পৌষের কুয়াশা ভেদ করে স্বপ্নের স্বদেশে। হাঁটতে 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 এক সময় পথ ফুরায়, কাঁটাতারের বেড়ায় এসে বিভক্ত রেখায়।
ফেলানি দেখে কাঁটাতারের পিলারগুলো দৈত্যের মতন দাঁড়িয়ে আছে। নুরুল কন্যারে কয়, এই পিলার পেরুলেই অনন্তপুর, তারপরেই নাখারগঞ্জ, আমাদের বাড়ি। খুব কাছ দিয়ে বয়ে যাওয়া বগ্নি নদীর শীতল জলে কত হাজারবার ডুব দিয়েছিল জাহানারা। সব মনে পড়ছে ফেলানির। মায়ের কাছে বগ্নি নদীর কথা শুনে শুনে ভাবতে থাকে, সেও একদিন ডুব দেবে বগ্নির শীতল জলে। সীমান্তের হলুদ বাতির আলো এড়িয়ে এগুতে থাকে বগ্নির তীর ধরে ফেলানিরা। সন্ধ্যায় শিশির মাখা জ্যোৎস্নায় আনন্দে শিরশির করে উঠে কিশোরী শরীর। সে অপেক্ষায় থাকে পাষাণ রাত্রিকে অতিক্রমের। সন্ধ্যা থেকে রাত্রি, রাত্রি শেষে ভোরের অপেক্ষা। ভোরের আলো ফুটে ওঠার আগেই সীমান্তে পেরুতে হবে দালালের জোর তাগিদ। কাঁটাতার কিভাবে পেরুতে হয় জানে না ফেলানি। ত্রিবেণী সঙ্গমের মতন মিলিত তিন মই বেয়ে পেরুতে হয় সেটি। পিতা নুরুল কন্যাকে পথ দেখাতে নেপালি শেরপার মতন মই বেয়ে নেমে আসে ওপার থেকে ফেলানির আগেই। এবার এবার ফেলানির পালা কাঁটাতার পেরুবার। পিতাকে অনুসরণ করে প্রথমে নিচু থেকে উঁচুতে, তারপর সাত গজ আসমান পেরিয়ে আবার মই বেয়ে প্রায় নেমেই এসেছিল ফেলানি। কিন্তু কিন্তু বাদসাথে গতরে থাকা জামা, যমের মতন কাঁটাতার তার জাপটে ধরে। ফেলানি চিৎকার করে ডাকে, বাজান, বাজান। এরপর হঠাৎ একটা বুলেট তার বুক ভেদ করে চলে যায়। বুঝে ফেলে সে, বুলেট নয়, বুক ভেদ করে গেছে মায়ের তাবৎ স্বপ্ন। ফেলানির সামনে তখন ভাসতে থাকে বগ্নি নদী, অসমের সেই মায়াবী কিশোরের মুখ। একদিন একদিন যে একটা পত্র আর কটা লজেন্স গুঁজে দিয়েছিল তার হাতে। ক্রমশ ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে সব কিছু। সে হারিয়ে যাচ্ছে অসীম শূন্যতায়।
বুকের রক্তগুলো তখন চুঁয়ে চুঁয়ে পড়ছিল শিশিরে শীতল মৃত্তিকায়। এরপর এরপর বৈরী কাঁটাতারেই সমর্পিত হয় তাঁর জীবন। তখন তখন সীমান্তের দুপারের মসজিদগুলো থেকে ভেসে আসছে আজানের ধ্বনি।
الصلاة خير من النوم، الصلاة خير من النوم، الصلاة خير من النوم.